আলাইকুম ভাই। বাংলাদেশ তো T20 বিশ্বকাপ খেলার জন্য চলে গেছে। হ্যাঁ, বাংলাদেশ নিয়ে আমাদের প্রচুর প্রত্যাশা আছে, কারণ bangladeshcricketteam আমরা প্রায় অনেক দিন ধরে খেলতেছি। T20 বিশ্বকাপের শুরু থেকে আমরা ম্যাচগুলি খেলতেছি, কিন্তু এই পর্যন্ত আমরা কোনো ভালো একটা অর্জন করতে পারি নাই। আমরা সেমিফাইনাল, ফাইনাল পর্যন্ত এখনো যাইতে পারি নাই। এটা আমাদের সবথেকে বড় একটা আফসোস। আর আমাদের যে টিম সিলেকশন করা হয় এবং বিশ্বকাপের আগ দেয়া বাংলাদেশের ক্রিকেট টিম এবং প্লেয়াররা যে খারাপ পারফর্ম করে, তারপর আমরা তাদের দলের মধ্যে বেরাই। দেখা ধরেন এই T20 বিশ্বকাপের মধ্যে আমাদের লিটন কাকা গেল, লিটন গেছে তার এবং নিউজিল্যান্ডের জিম্বাবুয়ের এগেনস্টে যে 5টা ম্যাচ T20 খেলা হইলো, সেখানে 4টার মধ্যে সে সুযোগ পাইছে। সুযোগ পাওয়ার পর দেখেন একটার মধ্যে ভালো মতো রান করতে পারে নাই। তারপরে লিটনকে এবং এছাড়া লিটনের আগে কোনো ভালো মতো পারফর্ম করতে পারে নাই এবং লিটনকে তারপর আমরা কি তাকে T20 বিশ্বকাপের জন্য লয়ে গেছি। এছাড়া আমাদের দেশের মধ্যে ভালো ভালো ব্যাটার ছিল ইমরুল কায়েস এবং পারভেজ ইমন, এছাড়া এনামুল হক বিজয়, তারা ভালো পারফর্মের মধ্যে ছিল। এনামুল হক বিজয়, আমার ইমন, পারভেজ ইমন তো অসাধারণ, সে তো ভালো পারফর্মের মধ্যেই ছিল এবং ঘরোয়া লিগের মধ্যে ভালো পারফর্ম করতেছে, কিন্তু তাকে আমরা কি এই T20 বিশ্বকাপের জন্য সিলেকশন করি নাই। ফলে আমরা কি লিটনের মতো একটা ডাক প্লেয়ারকে আমরা বিশ্বকাপের জন্য লয়ে দিতেছি। এটা আমাদের জন্য সবচাইতে বড় একটা দুর্ভাগ্য এবং টার্নিং পয়েন্ট হিসেবে ধরা যায় না। এই জন্য যদি পারভেজ ইমনকে যদি T20 বিশ্বকাপের জন্য লয়ে যাওয়া হইতো, তাহলে ভালো একটা পার্টনারশিপ পাইতো বাংলাদেশ। এছাড়া আমাদের দেখেন শেখ মেহেদি মিরাজ, মেহেদি মিরাজের জায়গার মধ্যে শেখ মেহেদিকে ঢুকানো হয়েছে এবং মেহেদি মিরাজ যে T20 one day বিশ্বকাপের মধ্যে দুর্দান্ত পারফর্ম করছে, কিন্তু এই T20 বিশ্বকাপের মধ্যে তাকে রাখা হয় নাই। আর সাইফুদ্দিনে তার একটাই দোষ ছিল, সে স্লো বল করে এবং ডেথ ওভারে ভালো বল করে, কিন্তু নিউজিল্যান্ড জিম্বাবুয়ের এগেনস্টে ভালো বল করতে পারে নাই। ক্যাপ্টেন শান্ত তার মতো ভালো মতনে বল করাতে পারে নাই, অক্ষম হয়েছে এবং সক্ষম হয় নাই। এই জন্য তানজিম সাকিবকে ভালো মতো পেস বল করতে পারে সেজন্য তাকে T20 বিশ্বকাপের মধ্যে সুযোগ দেওয়া হয়েছে। এবং T20 বিশ্বকাপের মধ্যে 4টা পেস বোলার এবং চারটা সাকিব, শেখ মেহেদি, পরে তানভীর এবং সাকিবুল হাসান, 4টা স্পিনার, 4টা পেস বোলার নিয়ে T20 বিশ্বকাপের জন্য গেছে। এবং এইসব দিয়ে কিছু লট ব্যাটসম্যান আছে, কিছু বলার আছে, তাদেরকে নেওয়া হয়েছে। দেখা যায় বাংলাদেশ কি এবারও কি সবার আগে বাড়ির মধ্যে ফিরে আসে নাকি। আর আমাদের সর্বশেষ কথা, নাজমুল হাসান পাপন যে কথা বলছে, আমাদের টার্গেট সবসময় নেক্সট ওয়ার্ল্ড কাপ। যতদিন আমাদের পারফর্ম খারাপ নিয়ে আমরা T20 বিশ্বকাপের মধ্যে যাব, ততদিন বাংলাদেশ নিয়ে ভালো কিছু করা সম্ভব হবে না।